আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমি কি মজার একটা খাবার নিয়ে এসেছি। মজাটা হলো এখানে মিষ্টি কুমড়ার পাতার মধ্যে চিংড়ি মাছের পাতুরি কিভাবে করলাম সেটাই আমি আজকে দেখাবো। ইয়াম্মি একটা রান্না। এই হলো চিংড়ি মাছ, তার সাথে হলুদ, মরিচ, ধনিয়া আমি পাশেই রেখে দিয়েছি। তারপর আমি নিয়ে নেব কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সব মশলা আমি একসাথে দিয়ে মাখাবো। তো তারপরে দিচ্ছি আমি, এটা হলো সরিষা গুঁড়া করে নিয়েছি, সেই সরিষা গুঁড়া, কারণ আমার হাতে ব্যথা, আমি বাটতে পারি না, সেই জন্য আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন আমি তার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব মশলা দিয়ে এখন ভালোভাবে একটু মিক্স করে নিব। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমি। তারপর এখানে আমি ভুলে গেছিলাম সরিষার তেলটা দিতে, তো অনেকগুলা তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যদি ভালোভাবে না মিশানো হয় তাহলে সরিষার তেল, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, তারপর চিংড়ি মাছের যে ফ্লেভারটা ফ্লেভারটা বের হবে না। এর জন্য খুব ভালো করে আমি অফ ক্যামেরায় ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে আবার আমি এই যে এইভাবে একটা পাতার মধ্যে মুড়িয়েও দেখেছিলাম যে কীভাবে মোড়ালে ভালো হয়। এখন আমি সবগুলোতে একে একে এভাবে মুড়িয়ে নিব। দেখেন, প্রথমে আমি নিচের পাতার নিচের অংশটা দিচ্ছি, তারপর দুই পাশে দিচ্ছি, তারপর আবার উল্টিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার ভাজ করা। এখন আমি ভালোভাবে ফ্রাই প্যানটা গরম হলে তেলটা দিয়ে নিলাম। সরিষার তেলে এটা পুরাটা রান্না হবে। রান্না বলতে এটা এখন আমি ভাজবো। এই যে হালকা মিডিয়াম আছে, এপিট ওপিট করে ভেজে নেব। প্রথমে আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তার জন্য আমার এক সাইডটা একটু বেশি কালো হয়ে গেছিলো প্রথমে। তারপর ওই পাশটা আঁচ কমিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে ভাজতে পেরেছিলাম। তো এই দেখেন এক পাশটা একটু কালো কালো হয়ে গেছে। অবস্থাতেই আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে তারপর আমি আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে দেখেন আমার চুলায় এক পাশে একটু জাল বেশি হয়, তার জন্য যে পাশ বেশি জাল লাগে ওই পাশেরগুলো একটু বেশি তাড়াতাড়ি কালো হয়ে গিয়েছে। তাই আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি যাতে এগুলা সব জায়গায় ভালোভাবে হয়। তারপর একটু ঢেকে দিয়ে আবার একটু পরে উল্টিয়ে দিচ্ছি, কারণ বারবার না উল্টালে দেখা যাবে এক সাইড পুড়ে যাবে আর এক সাইড হবেই না, এরকম হয়ে থাকবে, তখন তো খেতে ভালো লাগবে না জিনিসটা। বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমি আপনাদের বলতে চাচ্ছি যে এই পর্যন্ত যারা দেখেছেন, আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দিন। তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে প্লেটে পরিবেশন করে দিলাম।